Hello guys, welcome to my channel. তো আজকে টিচার্স ডেতে ফিস্টি আজকে একটু রেখেছে সবাই, ফিস্টির আয়োজন হচ্ছে কিষান মান্ডিতে। সবাই ছেলেপিলে আছে, সবাই ফিস্টি করছে। তো আমাকে বললো আসতে, দেখি কি করা যায়। এই যে জায়গাটা দেখো দারুণ, ওই যে ওইখানে বসে বসে আয়োজন করছে, সবাই বসে আছে। আকাশটা আছে সুন্দর। তো subcribe আজকে অনেক হয়ে গেছে, দুশো দুটা। তোমরা সবাই ভালোবাসা, লাইক শেয়ার করছো, কমেন্ট করো, এরকম করে আমি আরও ভিডিও আনবো। আর পড়াশোনাটা আমার কন্টিনিউ করা হলো না, আমি চলে যাচ্ছি গাইস, আমি চলে যাচ্ছি আজকে পুরো দশ তারিখে চলে যাবো এই দেশ ছেড়ে বিদেশে। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আমার ভালোবাসা যেমন দিচ্ছ দিও, আর পরীক্ষা যাবো আয় হোক, আমি আর থাকছি না, দেখাচ্ছি তোমাকে দিকে।
হাতে ঢুকে গিয়েছে তাড়াতাড়ি।
মাছ ছাড়ানো চলছে, ওদিকে স্বপনদা কুকিং চলছে ব্যানার দিয়ে, আর এদিকে মেয়েগুলা কাটাকাটি করছে,
মেয়েগুলা
আর এই বাইকগুলো এখানে দাঁড়িয়ে আছে রোদে।
আবার গুলা বাংলা ভাষা মানে পরিচ্ছন্নভাবে বলতে হবে।
পরিচ্ছন্ন করে তুই বল। স্বপনদা একটু হাই বলে দাও তো।
ভিডিওগুলো কিসে এডিট করো? ক্যাপকাটে?
এ দেখো এরা কি করছে। এই তোরা লাইক করে দিবি, তোদের ভিডিও নিয়ে নিলাম আজকে। এই দেখো এরা এখন শাক সবজি নিয়ে বসেছে, কাটাকাটি প্রায় হয়ে গেছে, চাটনিটা করছে ওরা। আর এই ধান কাটার মেশিন, এখানে ধান দিলে এখান দিয়ে চাল বেরিয়ে পড়বে, দেখতে পাচ্ছ।
ভাত ভাত হয়ে বেরিয়ে পড়বে।
তোমাদের কারোর নাম আসেনি আমার চ্যানেলে, ঠিক আছে আমি দেখে নেবো এবার।
যাইনি মানে
তো এখন মোটামুটি সবাই চলে এসেছে গাইস, দেখতে পাচ্ছ।
দাঁড়া সানগ্লাসটা পরি।
আচ্ছা এদিকে আমাদের স্বপনদা, ডিজে স্বপনদা রান্না করছে। আজকে হবে চিংড়ি মাছের কালিয়া, তারপর হচ্ছে
এই গাড়িটা দিদি তুলে দে, গাড়িটা দিদি তুলে তুলে দে।
এই যে আর একটা তোমাদের বলেছিলাম, এসআই রেডি, চশমা পরে।
এসআই
তো তোমরা দেখবে আস্তে আস্তে সবাই চাকরি পেয়ে, এইসব ছেলেগুলা চাকরি পেয়ে একদিন সব ডিউটি করবে। দোষের মধ্যে আমি থাকছি না। খুব ভালো ওয়েদার আজকে, ওয়েদারে সবাই আমরা পিকনিক করছি।
এই বাইকটা কার? খুব ভালো বাইক। লক্ষ্মীদি বাইকটা, লক্ষ্মীদি, ও লক্ষ্মীদি
এ সবাই লাইক করে দিস। এখানে সব কাটাকাটি চলছে,
লক্ষ্মীদি তাহলে একদিন দাও চাবিটা,
চাটনি হবে, আদা কাটা হলো, মুড়ি মাখা আছে, কেউ খাচ্ছে না।
তুই ঘুরে আসি গা।
এই যে এটা অনু।
তাহলে পেছনে করে ব্যাটারি নিয়ে যেতে হবে নাকি? পেছনে ব্যাটারি নিয়ে
এ তাহলে তোমরা ইয়ে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তো?
গাইস, এই গাড়িটা নিয়ে আমি লাদাখ যাবো।
ওই গাড়িটা নিয়ে লাদাখ যাবে, ও জেনারেটর লাগিয়ে নিয়ে যেতে হবে লাদাখ গেলে,
এই আমাদের লক্ষ্মীদির বাইক, এটা লক্ষ্মীদির বাইক,
ঠিক আছে।
ওটা বাইক নয়, স্কুটি।
স্কুটি না?
এটা স্কুটি বাইক, তো বলতে পারলাম না ঠিক করে।
হ্যাঁ, এই তো যা পয়সা পয়সা আছে সব চলে যেতে হবে নাকি লাদাখ?
হ্যাঁ, ও ব্যাগে অনেক পয়সা আছে।
ব্যাগে অনেক পয়সা আছে তো লক্ষ্মীদি? কার? ও মা অনুদির।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, বাড়ির সবার সঙ্গে দেখো, আমাদের কোনো ভালো ভিডিও আছে। তিনখানা বাইক আছে এখানে, আরও এখানে একটা আছে আমারটা রোদে। এই যে চলে এলো।
ওই ট্যাঙ্কিটা রং করলে বা এইটা রং করলে নতুন গাড়ি, ক টাকা লাগবে রং করতে?
এইটা রং করতে বেশি লাগবে না, এইটা রং করলে চিনতে পারবো না গাড়িটা।
এই গাড়িটা এখানে তুলে দে, ছিমাই গাড়িটা তুলে দে এখানে, খাওয়া দাওয়া করেই যাবি।
তো আজকে ওয়েদারটা খুব সুন্দর।
রাহুল বলো চল্লিশ খানা ছেলে কই?
এই হাই মন্ত্রী মন্ত্রী,
এই খাওয়াটা তুলে নিলাম।
বাহ, খুব ভালো করেছে।
বেগনি হলো ভাজা, বেগনি ভাজা হয়ে গেল, পাপড় ভাজছে এবার। তো গায়ে সব শেষের দিকে মিষ্টিটা পক পক খেলাম। ওই যে ওদের খাওয়া হয়ে গেছে। ওই যে পাতগুলো দেখো পরিষ্কার সব। তাই কিছু বল।
বন্ধ মিষ্টি।
হ্যাঁ অবশ্যই একটা দাও, thank you. আরো দুটো মিষ্টি দিল। কেমন লাগলো
কি
খাবার, পিকনিক আয়োজন?
ঠিকই আছে, মটনের পিসটা একটু ছোট ছোট হয়ে গিয়েছে, আর একটু মটনটা সেদ্ধ হতো।
আচ্ছা, মটনটা একটু সেদ্ধ হতো গাইস, তো মটনটা হালকা একটু ছোট হয়ে গেছে।
আর আলুর দমটা, আলুটা ভালো সেদ্ধ হয়েছে, আলুর দমটা বেশ ভালোই লাগে।
আর আলুর দমে আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে। দেখো পাতগুলো এত পরিষ্কার করে রেখেছে, মানে মনে হচ্ছে
এবং মাংসর কিমাটা, মাংসর কিমাটা দারুণ হয়েছে।
মাংস কিমাটাও ভালো হয়েছে। মাছটা কিছু বলবে? ওদিকে সবাই এই বলে নিচে চলে গেল। এইটা।